প্রিয়, কিছু কথা বলার ছিল তোমায়। তোমার সাথে আমার দেখা কলেজের পাশে সেই লাইব্রেরিতে। তুমি লাইব্রেরির একদম শেষ প্রান্তের ওই ডেস্কটায় বসতে, আর আমি ঠিক তোমার পাশের ডেস্কটায়। তুমি জানো, তুমি যখন মন দিয়ে বই পড়তে লাইব্রেরিতে বসে, তখন আমার বই পড়াটা এক প্রকার লাটেই উঠত। বারবার পড়তে চাইতাম তোমাকে, জানতে চাইতাম তোমার জগৎটাকে। খুব করে জানতে ইচ্ছে হতো জানো, তোমার জগৎটাও কি আমার মতো নাকি আলাদা। তোমার সাথে আমার কথা খুব একটা সেরকম হতো না। ওই তুমি জিজ্ঞাসা করতে, তো এটা কমপ্লিট, নয়তো তুই এটা পারবি? আর ফেরার সময় এলাম টাটা, নয়তো ছোট্ট করে একটা বাই। আসলে আমি মানুষটা ভীষণ মুখচোরা, তাই তুমি নিজেও হয়তো আর সেভাবে কথা বলতে না, হয়তো বা বলতেই চাও না। কিন্তু তুমি কি বুঝতে পারতে নিঃশব্দে কত কথা বলেছি তোমাকে, কত কথা বলবো ভেবে কথার পাহাড় জমিয়েছি মনের মধ্যে। আজ দুটো মাস পার হয়ে গেছে, তোমায় দেখি না, লাইব্রেরিতে তুমি আসো না, তোমার ডেস্কটা শূন্য পড়ে থাকে। তুমি জানো, প্রতিদিনের মতো রোজ আমি ঠিক তোমার পাশের ডেস্কটাতে গিয়ে বসি। আজও রোজ তুমি আসবে এই ভেবে কতবার দরজার দিকে তাকিয়ে দেখি, কিন্তু কিন্তু তোমার দেখা মেলে না। দেখা মেলে লাইব্রেরির ওই বিশাল বইয়ের পাহাড়ের এক নিষ্ঠুর হাসির। যেন রোজ ফেরার সময় তোমার ডেস্কটার সামনে গিয়ে একবার দাঁড়াই, এক ভীষণ যন্ত্রণার ঝোড়ো হাওয়া এসে আছড়ে পড়ে আমার মনের মধ্যে। চোখ থেকে দুফোঁটা বৃষ্টির জলও এসে পড়ে ঠিক তোমার ডেস্কের ওপর। কিন্তু তারপরও তোমার দেখা আমি পাই না। এভাবেই কাটে আমার দিনগুলো। উপায় না পেয়ে তোমার পরিচিত মহলে খোঁজ নিয়ে জানলাম তুমি নাকি শহর বদলেছ। আচ্ছা, একটা কথা ভীষণ জানতে ইচ্ছা করছে, তুমি তো শহর বদলেছ, তোমার মনও কি শহর বদলে নিয়েছে?
রোজ লাইব্রেরি থেকে ফেরার পথে যে আকাশটায় তুমি বারবার এঁকে দিতে তোমার গল্পগুলো, সে আকাশটাও কি আর আগের মতো আছে? না এই শহরের বদলের ছোঁয়া পেয়ে সেও পরিবর্তন করে নিয়েছে নিজেকে? তোমার প্রিয় কাঠগোলাপ আর রোজ রোজ আমার আকাশে জমাট বাঁধতে থাকা এই প্রশ্নগুলো রেখে গেলাম তোমার পুরনো নগরের ডাকবাক্সে। ভালো থেকো।